ভাই কি হইতাছে চুলার ভিতরে ভাত?
আরে মেয়ে, চুলারই তো ভাত হইব, এই পাতিল লাগবো না তো, এটি বাদ, এটি বাদ, এই পাতিল বাদ, এই যে ভাত হইতাছে চুলার মধ্যে।
ভাতে বলকায় পড়ছে ভাই, বুঝলাম না, এটা ইলেকট্রিক চুলা না?
আরে ভাই, কোরবানির ঈদের অনেক ঝামেলা।
হ্যাঁ
আজকে কোম্পানি এমন চুলা পাঠাইছে, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি ইংল্যান্ডের।
হ্যাঁ ভাই, এইটার আমি কাহিনী বুঝলাম না।
হ্যাঁ, আরে পাতিল লাগবে না তো, ডাইরেক্ট ভাত রানবেন।
চুলার উপরে মানুষ পাতিল বসায় তারপরে রান্না করে।
এই যে হইতাছে ভাত, হইছে, হইছে ভাত হইছে।
হায় হায়। আচ্ছা, এখন যদি চাই এই চুলার উপরে কোনো একটা পাতিল বসিয়ে রান্না করব, সম্ভব?
এই যে এই পাতিল বয়ে রান্না করবেন, কোনো সমস্যা নেই।
এই চুলার উপরে এই বাসা বাড়িতে ইউজ করা ডিস্কো পাতিল সব বসবে,
হ্যাঁ, এই চুলার উপরে এই যে একবার সব বসবে। আজকে চুলা ফিরিয়ে দিছে।
ফ্রি দিছে।
এই যে dinner set 175 পিসের ডিনার, পাইরেক্সের আনকমন নতুন লেটেস্ট dinner set.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
18 জন, 12 জন, 14 জন, 10 জন একসাথে পয়সা খাইতে পারবে।
একসাথে বৈশা,
একসাথে 12 জনের পুরো সেটিং থাকবে আপনার।
তাহলে এরকম পুরো 12 জন পর্যন্ত এক সেটিং এ বসে খেতে পারবে।
আপনার 12 জন একসাথে বসে খাবে।
আচ্ছা
আজকে এই ডিনারটা পাইরেক্সের যারা কিনবে তারা একটা করে এই চুলা গিফট পাবে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আসলে ভিউয়ার্স, এই চুলার অনেকে অনেক সময় বলে যে ভাই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। আনোয়ার ভাইয়ের এই ছিল এই লেভেলের ওয়াটারপ্রুফ, চাইলে এখানে আপনি পাতিল না থাকলে ভাত ট্রেন দেখাইতে পারবেন।
আপনি দেখেন একবারে ইংল্যান্ডের আসছে, যা দেখতেছেন ইরিকা ব্র্যান্ডের।
ইরিকা ব্র্যান্ড। আচ্ছা
এই চুলাটা আজকে ডিনারটার সঙ্গে সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, এখন এই ডিনার সম্পর্কে আমরা জানতে চাই, এই ডিনারের কোয়ালিটি কেমন হবে?
ভাই, ডিনার তো পাইরেক্সের।
আচ্ছা
আপনি যা দেখতেছেন এগুলো খুব high quality, oven, micro oven, electric oven.
okay, Pyrex মানে তো পাথর, স্টোন।
হ্যাঁ, এইটা স্ট্রং।
আচ্ছা
আপনি যা দেখতেছেন এই সেটিং এ 12 জনের পুরো সেটিং করা সেট থাকবে, একবার কমপ্লিট।
ওকে, 12 জনের কমপ্লিট সেট,
12 জন একসাথে বৈশা খাবে, আলাদা কিচ্ছু লাগবে না, কিছুই লাগবে না।
কিছুই কিনতে হবে না।
আপনি দেখেন গ্লাস আছে, লবণদানি আছে, তারপরে যে আইসক্রিম বাটি আছে, ফালুদার বাটি আছে, ফিন্নি বাটি আছে।
আচ্ছা ওকে, বাহ বাহ বাহ।
আপনার একটা ডিনারের পুরো পরিপূর্ণ সব থাকবে।
আচ্ছা, আমরা শুরু করি, দেখি প্লেট থেকে শুরু করি।
আপনি যদি ফার্স্টে দেখতে যান, এই যে 11.5 ইঞ্চি যে প্লেটটা, এটা কিন্তু 100% পাইরেক্সের।
আচ্ছা,
এইটা লেটেস্ট কালার।
একটা জিনিস লক্ষ্য করবেন ভিউয়ার্স, সিরামিক্স এর প্লেটের চাইতে কিন্তু পাইরেক্স এর প্লেট সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার সিরামিক্স আমাদের কাছে আছে, এইটা সিরামিক্স।
আচ্ছা হুম হুম,
আর আমার হাতে যেটা ডিসপ্লে আছে এটা কিন্তু পাইরেক্সের, পাইরেক্স এবং লেটেস্ট আনকমন নতুন সেট।
পাইরেক্স এমনি সিরামিকের চাইতে তো পাইরেক্স এর দামও বেশি।
অনেক দাম বেশি, অনেক, কিন্তু আমরা দিব আজকে একটা অফার প্রাইজে।
আচ্ছা হুম,
আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ 3 জন শেয়ারকারী 3টা dinner set গিফট পাবে।
আচ্ছা, এমন হইতে পারে যে আজকে পাইরেক্স এর dinner set পাবো সিরামিক্স এর দামে, তার চাইতেও কমে।
হ্যাঁ, তার চেয়েও কমে থাকবে, তার চেয়েও কমে থাকবে, আবার সাথে চুলা ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, এরকম কিন্তু ছাতে চুলা থাকবে। আমরা চুলার পাওয়ার কমাই দিছি কারণ আমাদের ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে,
একটা ভাত টিপলে কিন্তু বলে দেওয়া যায় বাকি ভাতের কি অবস্থা।
বাকি ভাতের কি অবস্থা? তো আপনি যেটা দেখতেছেন আমরা আনছি 12 জনের সেটিং।
ওকে, হ্যাঁ
এই যে প্লেট, আমি আবারও লাইভের ফার্স্টে, ভিডিওর ফার্স্টে বলতাছি, আজকের এই ডিনার সেটের ভিডিওটা সর্বোচ্চ 3 জন শেয়ারকারী এই 175 পিসের ডিনারটা গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ, 175 পিসের ডিনার।
175 পিস, আপনার এখানে 52 পিস না 32 পিস না, 175 পিস আছে।
আর এই 175 পিসে আপনারা চাইলে কিনতে পারবেন, সাথে কিন্তু চুলা পাবেন।
এই চুলাটা গিফট থাকবে ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন।
অ্যাডভান্স কয় টাকা লাগে?
সারা বাংলাদেশে থানা পর্যায়ে অফিস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, প্লেট পেলাম কয়টা তাহলে?
ভাই প্লেট তো দেখাম সবাই আগে মজার বিষয় কি জানেন, কারি বল। একটা ডিনারের তো আপনার টোটালে 12টা কারি বল থাকবে, 12টা কারি বল থাকবে।
12টা।
আমি যদি আপনার ফার্স্ট টাইম দেখাই, এই যে প্লেট, যখন ভাত খাইলেন ঝোল দিয়ে খাইবেন, এটা কিন্তু গর্ত একটু, এইটা থাকবে 12টা, 12টা।
আচ্ছা, ওকে, 12টা, ঠিক আছে।
এটা 12টা দেওয়ার পর আবার নাস্তা যারা খাবেন, নাস্তার জন্য এইটাও থাকবে আপনার 12 পিস, এইটাও 12টা।
হ্যাঁ, নাস্তার প্লেট থাকবে 12 পিস। ওকে,
এইটা 12টা দেওয়ার পর কাপের সাথে পিস, এইটাও থাকবে 12টা, এইটাও থাকবে 12টা।
আচ্ছা, 12 12 24।
হ্যাঁ, এখানে 12 12 24টা থাকবে। তবে সবচেয়ে মজার বিষয় ভাই, খাবার দাবার শেষে পানি যখন খাবেন, মাস্কাট ক্রিস্টালে এরকম 12টা পানির গ্লাস থাকবে, 12 পিস, মানে সেট আপটাই থাকবে 12 জন একবার কমপ্লিট।
হ্যাঁ, 12টা পানির গ্লাস। ওকে, কমপ্লিট 12।
এই যে এইটা থাকবে 12টা।
ওকে
তারপর ফালুদার জন্য এরকম থাকবে আপনার 6টা।
ভাই, এই বাটি তো এর আগে কোনোদিন দেখি নাই।
ভাই একবারে আনকমন লেটেস্ট আপনার।
দেখেন, আনোয়ার ভাইয়ের কাছে আসলেই কিন্তু ইউনিক কিছু দেখা যায়, সবাই যা বিক্রি তো করেই।
অবশ্যই অবশ্যই ভাই, অনেক দোকানদার অনেক কিছু দেখাবে, কিন্তু আমাদের কাছে একটু ব্যতিক্রম লেটেস্ট।
বাহ,
এটা হলো কি জানেন, ডায়মন্ড ক্রিস্টালের এরকম ফালুদার জন্য বাটি থাকবে 6টা।
আচ্ছা, 6টা।
হ্যাঁ, তারপর এরকম দধি খাওয়ার জন্য, কাস্টার্ড খাওয়ার জন্য এরকম থাকবে 6টা, সাথে চামচ থাকবে 6টা।
ওকে, 6টা। ওকে ভাই, আনোয়ার ভাই অনেকে যেন তেন চামিচ দিয়ে দেয়
তারপর এই যে আইসক্রিমের জন্য, হ্যাঁ না না, এইগুলা সবচেয়ে হাই কোয়ালিটির।
এওয়াইডি।
এই যে আইসক্রিম খাইবেন যে, এইটাও 6টা থাকবে, এটার লগে চামচও থাকবে 6টা, পাইছেন?
ওকে, 6টা। হ্যাঁ,
এইভাবে থাকবে। তবে সবচেয়ে মজার বিষয়, এত বড় ডিনার সেটটা আপনার, এত বড় ডিনার সেটের মধ্যে কারি বলের সংখ্যা দেখেন।
আচ্ছা,
আমি যদি আপনার গয়না বুঝাইতে যাই তাহলে এইখানে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা কারি বল থাকবে একেবারে পুরো ডিনার সেটের সঙ্গে সেটআপে থাকবে।
2 3 4 5 10। হ্যাঁ, সেট আপ। ওকে,
তারপর যদি হিসাব করতে যান, আমি স্যুপ খাবো অথবা ফ্রুট খাবো, এরকম 12টা, 2, 4, 6, 8, 10, 12, 12টা কারি ফ্রুট বাটি থাকবে আপনার।
স্যুপ বাটি চাই। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এখানে ডিসপ্লেতে একটু বেশি আছে, আপনারা লিস্ট অনুযায়ী 12টাই পাবেন, 12টাই আছে।
12টা আছে, 12টা, 12টা, হ্যাঁ 12টা দিব আপনাকে আমরা। তবে মজার বিষয়, রাইস দিবেন, রোস্ট দিবেন, যা খুশি তাই দিবেন।
ওকে, হ্যাঁ,
এরকম ডিশ থাকবে 2টা, একটা রোস্টের জন্য, এই যে একটা থাকবে রাইসের জন্য।
2টা রাইসের জন্য।
তারপর আবার পরিবেশন করার জন্য এরকম 4টা জার্মান কোয়ালিটির চামচ থাকবে, 1, এই যে 2, এই যে 3, এই যে 4, পাইছেন নি?
ওকে, আচ্ছা, পাইছি 4টা।
কয়টা পাইছেন? 4টা পাইছেন। মজার বিষয়টা কি জানেন?
হ্যাঁ,
এত বড় ডিনারটা যখন সাজাবেন,
এত সুন্দর করে সাজাইতে হবে তো।
হ্যাঁ, যখন এরকম সুন্দর করে সাজাবেন, আমরা কিন্তু এই দেখেন স্ট্যান্ড দিয়ে দিছি, এটার লগে 24টা স্ট্যান্ড থাকবে, এটা সাজানোর জন্য 24টা প্লেট স্ট্যান্ডও থাকবে।
আচ্ছা, 24টা স্ট্যান্ড।
তো এখন যেটা নিয়ে কথা বলবো, আপনারা যারা dinner set কিনছেন আর কিনবেন, সিরামিক্স আমার দোকানে অনেক dinner set আছে, আছে না?
ওকে, হ্যাঁ, প্রচুর, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ,
তো আমরা যেটা আনছি আজকে পাইরেক্সের, এগুলা তো হলুদের কোনো দাগ ভরবে না, গ্যারান্টি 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 দিলাম।
স্পেশাল, মানে কোনো সময় কালার ডিসকালার হবে না।
না না, কালার ডিসকালার হলুদের দাগও গিয়ে ভরবে না।
ভাই আনোয়ার ভাই মনে হচ্ছে কাটলারি সেট দেন নাই।
হ্যাঁ না, কাটলারি সেট অবশ্যই আছে। এই যে 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, অনেক সুন্দর আপনার, এটাও থাকবে ভাই।
আচ্ছা, ওকে। তো ভাই ইন টোটাল এই 175 পিস দাম কত আসলে?
হ্যাঁ, আমাদের এটা রেগুলার প্রাইস ছিল 46,800 টাকা, 175 পিস।
হাই রে বাবা।
আর যেটা কোম্পানি দিছে আপনারা ঈদের জন্য, মাংস পাকাইলেন অথবা কলিজা ভুনা করলেন,
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু ভিডিওতে আমরা জাস্ট ওয়াটারপ্রুফ প্রুফ করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাজ করে। আসলে এখানে হাঁড়ি বসে রান্না করতে পারবেন, সারা মাসে বিদ্যুৎ বিল।
হাঁড়ি বসে রান্না করতে পারবেন। এই যে যত হাঁড়ি আছে সব হাঁড়ি এই চুলে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে যদি এই চুলা ব্যবহার করে সারা মাসে বিদ্যুৎ বিল কত?
সর্বোচ্চ 230 টাকা আসবে, 230 টাকা।
আরে এত কম।
এটা একবার গ্যাসের সিস্টেম, দেখছেন এই যে ভলকাইতেছে।
ওকে ওকে ওকে, আবার স্টিল বডি।
আমরা মনে করেন আমাদের এই ডিনারটা রেগুলার প্রাইস ছিল আপনার 46,500 টাকা।
আচ্ছা,
আমরা আজকে একটা প্যাকেজ, একটা অফারে দিব, কোরবানির ঈদের সেরা অফার।
সেরা অফার।
লাইভটা সর্বোচ্চ যারা ভিডিওটা শেয়ারকারী হবে, 5 দিন পরে তিনজনের তিনটা dinner set গিফট পাবে, 175 পিস।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা এখন এই ডিনার সেটের দামটা বলি।
কথা বুঝছেন? ওই যে 46,500 লগে এই যে এইটা থাকবে একেবারে মামাই ফ্রি।
না, এই দামে কি ভাই সবাই কিনতে পারবে?
ভাই কেমনে বলকাইতেছে দেখছেন আপনি? এটা ফ্রি, টাকা পয়সা ছাড়া আমরা দিতেছি আপনারা হাতের নাগালে একদম 25,100 টাকা।
সর্বনাশ করছে। আচ্ছা, কত টাকা? 25,100,
25,100, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, home delivery free থাকবে, হোম ডেলিভারি একবারে হোম ডেলিভারি ঘরে দিয়ে আসবে, বাসায় দিয়ে আসবে।
delivery free, হোম ডেলিভারি. আচ্ছা, অ্যাডভান্স একটি টাকাও না।
25,100, কোনো অ্যাডভান্স নাই। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। এরকম এই যে বলকান্যা চুলা, এই বলকান্যা চুলা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই চুলার গ্যারান্টি আছে
ভাই চুলার গ্যারান্টি একবারে পুরা রিপ্লেসমেন্ট থাকবে আপনার 10 বছর, 10 বছর।
10 বছর।
হ্যাঁ, এই যা দেখতেছেন আমাদের সেটআপটা যেরকম আছে, আবার আরো আছিল ওইখানে অনেক আইটেম দেখাইতে পারিনি।
ওকে, রাজার বাড়ির হাঁস।
হ্যাঁ, একটা লিস্ট থাকবে ডিনারে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, আমরা কালার পাঠামো, লিস্ট পাঠামো, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনি তো একটা লিস্ট দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, লিস্টের বাইরে প্রোডাক্ট পাবেন না, আর যদি কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা হয়?
ভাই সব ভাঙ্গা যাবে, চেঞ্জ পাবেন। এটা তো হোম ডেলিভারি, আপনারা বাসায় বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, ওকে, তো আজকে 175 পিসের ডিনার সেটের দাম দাঁড়ালো তাহলে না কত?
46,500 অফার অফার অফার, মাত্র 25,100।
কত? সাথে এরকম চুলা থাকবে একদম ফ্রি।
এই যে চুলা একদম ফ্রি, একদম ফ্রি, টাকা ছাড়া।